বেড়াতে গিয়ে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির। মর্মান্তিক যান দুর্ঘটনাটি ঘটে ধর্মনগর কলেজ রোড সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, রবিবার সকাল আনুমানিক 10টা নাগাদ TR 05 A 2118 নম্বরের একটি হাই স্পিড টমটম এবং TR 05 G 1812 নম্বরের চার চাকা মালবাহী গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে ঘটে উক্ত দুর্ঘটনাটি। সংঘর্ষের ফলে গুরুতর আহত হয় চারজন এবং ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। আহত ব্যক্তিরা হল ধর্মনগর কাকরির পাড়ের বাসিন্দা সালেমা বেগম, হাই স্পিড রিক্সা চালক সালিক আহমেদ, ইস্ট বটরশির বাসিন্দা জয়রুন বিবি এবং আরেকজন বিলতুই এলাকার বাসিন্দা। মৃত ব্যক্তির নাম আব্দুল লতিফ। জানা যায়, তারা প্রত্যেকেই রবিবার সকালে ধর্মনগর মহকুমার ইসাই লালছড়া টুলুগাঁও এলাকায় এক নিকট আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার পরপরই আহতদের নিয়ে যাওয়া হয় ধর্মনগর জেলা হাসপাতালে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর থানার পুলিশ এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালের মর্গে। এই নিয়ে ধর্মনগর থানার পুলিশ একটি দুর্ঘটনাজনিত মৃত্যুর মামলা নিয়ে দুর্ঘটনার কারণ সন্ধানে তল্লাশি চালিয়ে যাচ্ছেন। বেড়াতে গিয়ে দুর্ঘটনা এক ব্যক্তির মৃত্যুকে ঘিরে গোটা ধর্মনগর জুড়ে শোকের ছায়া নেমে আসে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
জানতে চাইবো, কী হয়েছিল ঘটনা?
এটা ধর্মনগর কলেজ চৌমুহনী থেকে টুয়ার্ডস প্রত্যেকটা যাওয়ার রাস্তায় ইয়ামার সার্ভিস সেন্টারের ঠিক উল্টো দিকে একটা টুকটুক আর একটা অশোক লেল্যান্ডের গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। তিনজন ক্যাজুয়ালিটি এনেছি, একজন স্পট ডেড হয়েছে।
গাড়ির নাম্বার কী রয়েছে জানেন?
গাড়ির নাম্বার বলছি না। গাড়ির, অশোক লেল্যান্ডের গাড়িটার নাম্বার হলো TR 05 G 1812, আর ই রিক্সাটার নাম্বার হলো TR 05 A 2118।